এক বর্ষার দিনে কুটি তাদের উঠোনে বসে পড়াশোনা করছিল আর সামনেই তার মা রান্না করছিল। এমন সময় হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি নামে। মা, বৃষ্টি পড়ছে, বইগুলো ভিজে যাবে। এ কি বিপদ! বইগুলো নিয়ে দৌড়ো ঘরে, সব ভিজে গেলে সর্বনেশ হয়ে যাবে। ঘর থেকে খবরের কাগজ এনে বইগুলো মুড়ে রাখবো? না, ঘরে বসেই পড়, আমি তাড়াতাড়ি রান্নাটা সারি। বাইরে পড়ে থাকা ভিজে কাঠ দিয়ে আর উনুন নতুন করে জ্বালানো যাবে না। তুই যা বাবা, এক্ষুনি ঘরে যা। মা, তুমি তো বৃষ্টিতে পুরো ভিজে যাচ্ছ, তোমার রান্না এখনো হয়নি। ওইটুকু ভিজলে কিচ্ছু হবে না মা, তুই ঘরে যা। ঘরে গিয়ে বরং বাবাকে একবার ফোন কর দেখি, জিজ্ঞেস কর তো এত বৃষ্টি হচ্ছে, বাড়ি ফিরবে কখন। মা, অনেকক্ষণ ধরে ফোন করার চেষ্টা করছি, কিন্তু ফোন তো লাগছেই না, নেটওয়ার্কও পাওয়া যাচ্ছে না। আমাদের গ্রামে তো এমনই হয়, একে নেটওয়ার্কের সমস্যা, তার উপর আবার বৃষ্টি। তুই চেষ্টা চালিয়ে যা বাবা, দেখবি বাবার ফোন ঠিক লাগবে। গুদামের ভেতর এক নাগাড়ে কাজ করে চলেছে অমল। একটার পর একটা চালের বস্তা গুছিয়ে রাখছে, যেন চালের বস্তাগুলোকে এক্ষুনি কোথাও পাঠানো হবে। এমন সময় তার ফোনটা বেজে ওঠে। ফোনটা কানে দিতেই ওপাশ থেকে শুনতে পায়,
হ্যালো।
বাবা, বাইরে একটানা বৃষ্টি হচ্ছে, মা জিজ্ঞেস করছে তুমি কখন ফিরবে।
কিন্তু কাজ ফেলে এখনই বেরোলে মহাজন যে ভীষণ রাগারাগি করবে। আমি কাজ সেরেই ফিরছি।
না বাবা, তুমি এক্ষুনি ফিরে এসো।
অমল, ফোন রেখে তাড়াতাড়ি কাজ কর, চালের বস্তাগুলো গুছা। যতক্ষণ না সব কাজ হচ্ছে আমি কিন্তু তোকে বাড়ি যেতে দেব না। বাবু, যদি একটু আগে ছাড়তেন, বাড়ির পথ অনেকটা, যেভাবে বৃষ্টি হচ্ছে বান আসলে বউ মেয়ে বাড়িতে একা আছে। তুই কাজটাকে শেষ কর, যত তাড়াতাড়ি কাজ শেষ করবি তত তাড়াতাড়ি তোর ছুটি হবে। আর হ্যাঁ, আজকে সব মাল বিভিন্ন দোকানে চলে যাবে, দু তিন বস্তা চাল বেঁচে যাবে, ওটা তুই বাড়ি নিয়ে চলে যাস, না হলে এখানে পড়ে থাকলে এই বৃষ্টিতে নষ্ট হয়ে যেতে পারে। দু তিন বস্তা? যা বৃষ্টি হচ্ছে গ্রামে হয়তো হাট বসবে না কদিন। তোদের ঘরে তো আনাজও নেই, সেদিনই তো বলছিলি। ঠিকই বলেছেন বাবু, এই বৃষ্টিতে হাট বসবে না, চাল থাকলে অন্তত ভাতটা জুটবে।
বাবার জন্য বারান্দায় অপেক্ষা করছিল কুটি। বাবাকে আসতে দেখে সে আনন্দে বলে উঠল, বাবা তুমি এসে গেছো। এ বাবা, তুমি তো একদম ভিজে গেছো। বাবা, এগুলোকে এ কি গো, এতগুলো চালের বস্তা কোথা থেকে আনলে?
মহাজন আজ দয়া দেখিয়ে দিল, বলল এই বৃষ্টির মধ্যে গুদামে থাকলে নষ্ট হবে। আমিও আর না করিনি। যা বৃষ্টি হচ্ছে, ঘরে চাল থাকলে কিছুটা নিশ্চিতে থাকা যাবে।
ঠিক আছে ঠিক আছে, ওগুলো দাওয়াতে রেখে ঘরে গিয়ে জামা বদলে নাও, বৃষ্টিতে তো পুরো ভিজে গেছো গো।
আর বলো না, গুদাম থেকে হেঁটে আস্তে আস্তে মনে হচ্ছিল যেন বানের ধাক্কায় উড়ে যাব।
তাড়াতাড়ি কাপড় পাল্টাও, ঠান্ডা লেগে গেলে এই জলে তো ডাক্তারও আসবে না।
আগে চালগুলো ঘরের একপাশে সরিয়ে রাখো।
বাবা চলো, আমি তোমায় গামছা দিই, মাথা মুছে নাও, নইলে আবার জ্বর আসবে।
হ্যাঁ মা, চল।
এইভাবে দু তিন দিন এক টানা বৃষ্টিতে পুরো গ্রাম প্রায় ডুবে গেছে। কুটিদের উঠোনেও হাঁটু অব্দি জল। এদিকে তাদের বাড়ির চাল ফুটো হয়ে জল পড়ছে। এমন সময় পাশের বাড়ির রেণু পিসি তাদের উঠোনে এসে দাঁড়ায়। কুটি, অ কুটি, অমল, কোথায় গেলি সব?
এ কি পিসি, তুমি এত বৃষ্টিতে বেরিয়েছো কেন? চারিদিকে তো জলে ডুবে গেছে।
এই বৃষ্টিতে দাঁড়িয়ে থাকবেন না পিসিমা, ভেতরে আসুন। না রে বউ, এখন মেলা কাজ আছে।
কি কাজ পিসি?
গেল কদিনে অনেকেই তো বানের জন্য অন্য গ্রামে চলে গেছে, আমরা কজন মাত্র পড়ে আছি এখানে। আমার বাড়িতেও ডুব দিয়ে বসেছে। এইভাবে তো আর বাড়িতে থাকা যায় না, বাড়িতে আনাজ চাল সব শেষ। তাই ভাবলুম আমার ছেলের মাছ ধরা নৌকোটা নিয়ে বাপের বাড়ি চলে যাই। তা তোরাও আমাদের সাথে চল না।
এই বন্যায় নিজের বাপ ঠাকুরদার ভিটে ছেড়ে কিভাবে যাই বলো পিসি? আমরা চলে গেলে বানের জলে যদি বাড়িটা ডুবে যায় তখন কি হবে? তার চেয়ে বরং তোমরা চলে যাও, আমাদের কপালে যা আছে তাই হবে।
উনি চলে গেলে কুটির মা ও বাবা চিন্তিত মুখে ঘরে ফিরে আসে। কুটির মা বলে, হ্যাঁ গো, তুমি তো যেতে রাজি হলে না, কিন্তু ঘরের অবস্থা তো ভালো না, বাড়ির চালটাও ফুটো হয়ে গেছে। তাছাড়া মা রান্না করবে না? আমার তো খুব খিদে পাচ্ছে।
হ্যাঁ গিন্নি, রান্না চাপাও, খিদে তো আমারও পাচ্ছে।
ঘরে শুধু চাল আছে, বাকি আর কিছুই নেই, কি দিয়ে রান্না করব?
একবার ভোলার দোকানে যাই, দেখি কোনো মশলাপাতি, আলু পেঁয়াজ কিছু পাই কি না।
কিন্তু যাবে কিভাবে? চারিদিকে তো জলে ডুবে গেছে। এই অবস্থায় তুমি হেঁটে যেতে পারবে তো? জলের টানে যে ভেসে যাবে। আইডিয়া। আইডিয়া? কুটি, তোর আবার, তুই আবার কিসের আইডিয়া পেলি? তুমি তো এক্ষুনি বললে মা জলের টানে ভেসে যাবে, তাহলে আমরা যদি বাঁশ দিয়ে ভেলা বানাই?
কুটি, তুই একদম ঠিক কথা বলেছিস। গিন্নি, আমাদের তো বাড়ির পাশেই বাঁশ বাগান, সেখান থেকে বাঁশ কেটে এনে ভেলা বানাই, আর বাঁশের পাতাগুলো দিয়ে ঘরের চালটাও মেরামত করা হয়ে যাবে।
তাই যাও তাহলে।
আমি এই ভেলা চড়ে একটু ঘুরে আসছি, দেখি কারোর দোকান খোলা পাই কিনা।
বাবা, তাড়াতাড়ি ফেরো, আমার খুব খিদে পেয়েছে।
তোরা ঘরের ভেতরেই থাকিস, বেরোবি না একদম, আমি জলদি ফিরে আসবো।
এই বলে অমল ভেলা নিয়ে আনাজের খোঁজে চলে গেল। আর পেটে খিদে ও মনে আশা নিয়ে শূন্য ঘরে বসে রইল কুটি আর তার মা। বেশ কিছুক্ষণ পর অমল ফিরে এলো। খুশি হয়ে কুটি বাবাকে জিজ্ঞেস করল, কি এনেছো বাবা?
কোনো দোকানপাট যে খোলা নেই রে মা, বাজারে কিছুই পেলাম না।
এই বলে অমল ঘরে চলে গেল। কুটি মনমরা হয়ে বারান্দায় দাঁড়িয়েছিল। এমন সময় সে আনন্দে চিৎকার করে উঠল, মা, বাবা, শিগগিরই বাইরে এসো, এই দেখো।
কি হলো রে মা?
ওই দেখো বাবা, বানের জলে কত শোল মাছ ভেসে আসছে আমাদের উঠোনে। এই মাছগুলো ধরলে হয় না? ঠিক বলেছিস কুটি, কিন্তু মাছগুলো ধরবো কিভাবে?
তখন আসার সময় পিসিমার বাড়ির উঠানে একটা মাছ ধরার জাল দেখেছিলাম, দাঁড়াও ওটা আমি নিয়ে আসি।
অমল মাছ ধরার জাল এনে মাছ ধরে,
আজ ভাত আর মাছের ঝোল খাবো, তিন দিন পর প্রথম পেট পুড়ে খাওয়া হবে।
প্রকৃতি যা নিয়েছে তার বদলে আজ যেন আমাদের একটু বেশি ফিরিয়ে দিয়েছে। আমরা যখন ভাবি সব শেষ, তখনই কোথাও থেকে আশার আলো দেখা যায়। মনে সাহস, সততা আর নিজের উপর ভরসা থাকলে সব বিপদ জয় করা যায়।